সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন দেশি পুঁটি মাছ। এই সমস্ত মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। দেখেন, যারা দেশি পুঁটি মাছের পোনা নিয়ে পুকুরে চাষ করতে চান তারা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এটি হচ্ছে সবগুলো হচ্ছে ব্রোড মাছ। আমরা এই সমস্ত মাছ থেকে বিক্রি করি। আপনারা এই সমস্ত মাছের পোনা যে কোনো পুকুরে চাষে দিতে পারবেন। এ হচ্ছে মাছের ডিম। আমরা এই ডিম থেকে মাছের পোনা উৎপাদন করব।
দেখেন।
দেখেন কত সুন্দর দেখা যায় ডিমগুলো। অনেক মাছ চাষি ভাইয়েরাই দেশি পুঁটি মাছ চাষ করার জন্য আগ্রহী বা আমাদেরকে ফোন দিয়ে থাকেন, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করলে দেশি পুঁটি মাছের পোনা আপনাদেরকে আমরা দিতে পারবো।
মাছ,
এই মাছ থেকে আপনারা যে কোনো জায়গায় পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে কালেক্ট করে। আর এই সমস্ত মাছের পোনা প্রতি শতাংশে 1000 থেকে 2000 পোনা চাষে দিতে পারবেন। আর দেশি পুঁটি মাছ যখন আপনারা যখন বিক্রি করবেন তখন যত বিক্রি করবেন ততই বের হবে।
রেমিল মাছ, মাছ।
একবার ছাড়লে পরবর্তীতে আর ছাড়তে হয় না, এগুলো এমনিতেই বাচ্চা দেয় পুকুরে। যারা খামারি ভাইয়ের চাষি ভাইয়েরা রয়েছেন মাছগুলো নিতে চান তারা সরাসরি যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।